অন্ধজনে দেহ আলো, আর এই আলোদানের ব্রতী নিয়েছেন যিনি, সেই মহামানবিক বিশিষ্ট ব্যক্তির কাছে পৌঁছে গেছি আজকে আমি। এই মহামানবিক মানুষের সাথে কথা বলবো আজকে। নমস্কার সত্যজিৎ বাবু, Silpi Creations চ্যানেলে আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকে আমরা পৌঁছে গেছি সত্যজিৎ মণ্ডল মহাশয়ের কাছে, যিনি এতদিন ধরে শুধু ভেবেছেন দৃষ্টিহীনদের কথা, দেখেছেন তাদের জন্য তো কোনো কবিতা পাঠের আসর হয় না, তাদের লেখা নিয়ে তাদের পড়া নিয়ে তো ভাবা হয় না, আর করে ফেলেছেন এক মহান কর্মযজ্ঞ। শুনবো আজকে সে কথাই। সত্যজিৎ বাবু, দৃষ্টিহীনদের কবিতার জগতে আনা, তাদের স্বরচিত কবিতার ক্ষেত্রে নিয়ে আসা, এইরকম একটা অপূর্ব অসাধারণ চিন্তাভাবনা আপনার মধ্যে কিভাবে এলো, এটা যদি আপনি আমাদের সাথে একটু শেয়ার করেন।
দেখুন, প্রথম কথা হচ্ছে যে এই চিন্তাধারার ক্ষেত্রে আমার প্রথম থেকেই আমি পড়াশোনার জগতেই যখন ছিলাম তখন থেকেই আমার মনে হতো যে আমার এই অভাগা ভারতবর্ষের জন্য কিছু একটা করা দরকার। সেটার জন্য আমার একটু পারিবারিক ব্যাপার রয়েছে। আমার আমি অকালে আমার মাতৃবিয়োগ হয়েছে, যাক সেটা সেটা একটা বড় কারণ। আর অকালে আমার মাতৃবিয়োগ হওয়ার পরে আমার মানসিক অবস্থা একটা ভীষণভাবে ধাক্কা খায়। তখন আমার মধ্যে একটা প্রতিক্রিয়া হয় যে আমি আমি এই সমাজের জন্য, এই দেশের জন্য কিছু একটা করব। তারপরে আমি যখন বিএসসি পাশ করে যখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করলাম, তখন আমি আরবেও আমি চাকরির সুযোগ পেয়েছিলাম, আরবে চাকরি করার সুযোগ। তখন সেটা বিরাশি তিরাশি সালে, তখন সহজেই সুযোগটা পাওয়া যেত, পেয়েছিলাম। কিন্তু যেহেতু আমার এই দেশে কিছু করার একটা ইচ্ছা আছে, প্রচণ্ড প্রবল ইচ্ছা, মানে করে ছাড়ব, বৈপ্লবিক একটা পরিবর্তন, এমন কিছু করব যেটা সমাজে একটা মানে প্রতিষ্ঠা পায়, যেমন সমাজে যেমন একটা প্রত্যেক সত্যিকারের নতুন কিছু একটা করব, বৈপ্লবিক কিছু একটা করব, সেই জেদ থেকে আমি তখন আরবে যাওয়ার ব্যাপারটা ছেড়ে দিই। মাঝখানে একবার ভেবেছিলাম যে কিছুদিন গিয়ে চলে আসবো, কিন্তু আমি ভাবলাম যে টাকার নেশায় একবার পড়ে গেলে আরবে গিয়ে আমি আর ফিরতে পারবো না, সেই জন্য আমি আর আরবে যাইনি। এখানেই থেকে আমি কিছু একটা করার ব্রত নিয়েছিলাম। সেই জায়গা
না, ওই অন্ধজনের পড়াশোনা বা স্বরচিত কবিতা, মানে এটা মাথায় এলো কেন করে?
সেই জায়গা থেকে সেই জায়গা থেকে আমার এলো, সেটা আমার মাথাতে ছিলই। তারপরে আমি যখন কবিতার সঙ্গে সংশ্লিষ্ট, আমি বিভিন্ন জায়গায় স্বরচিত কবিতা পাঠের জন্য ডাক পেতাম, সেখানে দেখতাম মঞ্চে শুধুমাত্র দৃষ্টিবান কবিরাই কবিতা পড়ছে, দৃষ্টিহীন কবিরা সেখানে অনুপস্থিত। আমি তখন মনে হলো যে দৃষ্টিহীন কবিদেরও তো প্রতিভা আছে, তাদের তারাও তো এখন লেখার জগতে আসতে পারে, কেন আসবে না? তখন আমি ভাবলাম যে এটা একটা বিরাট শূন্যতা রয়েছে সমাজে, এই শূন্যতাটা পূরণ করা দরকার। এই পূরণ করার জন্য আমি তখন ভাবলাম যে বেহালা ব্লাইন্ড স্কুল এবং নরেন্দ্রপুর ব্লাইন্ড স্কুলে গেলাম এবং তাদের জন্য একটা ব্রেল পত্রিকা, স্পর্শনন্দন দৃষ্টিহীনদের ব্রেল পত্রিকা আমি ভাবলাম বের করা দরকার, কারণ দৃষ্টিবানদের জন্য প্রচুর কবিতা পত্রিকা রয়েছে আধুনিক কবিতা পড়ার জন্য। কারণ কি আমি আমি এই সব স্কুলে যাওয়ার আগে আমি দেখলাম তারা শুধু শরৎচন্দ্র, তারপরে জীবনানন্দ এবং রবীন্দ্রনাথ, এই অবধি তারা সীমাবদ্ধ। কিন্তু তখন যে সুনীল গঙ্গোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায় এবং আরও সব যারা আধুনিক কবিতা লিখছে, কবিতায় যে এত ভাঙচুর হয়েছে, এত যে পরীক্ষা নিরীক্ষা হয়েছে, গদ্য ছন্দ চলে এসছে, তো সেই সম্বন্ধে তারা একেবারেই অন্ধকারে। তো তখন আমি মনে করলাম যে এদের জন্য, এদের পড়ার জন্য একটা ব্রেল পত্রিকা থাকা দরকার।
বাহ, তাহলে এইরকম একটা চিন্তা ভাবনা থেকেই আপনার মনে হলো না শুধু দৃষ্টি যাদের আছে তাদের জন্য নয়, দৃষ্টিহীনদের জন্যই একটা কিছু করা দরকার। সত্যি অপূর্ব চিন্তা ভাবনা। সত্যজিৎ বাবু, আপনার এই মহান কর্মযজ্ঞ সম্পর্কে আমি জানতে চাই, Silpi Creations দর্শকরা জানতে চাই, আপনি একটু বলুন প্লিজ।
ব্যাপারটা হচ্ছে আমি স্বরচিত কবিতার ব্যাপারে আমি একটু লেখালেখি করি, চেষ্টা করি কবিতার ব্যাপারে। তো সেই ব্যাপারে আমি বিভিন্ন জায়গায় কবিতা, স্বরচিত কবিতা পাঠের জন্য আমি বিভিন্ন জায়গায় ডাক পেতাম। তারপরে সেখানে গিয়ে দেখলাম যে মঞ্চে শুধুমাত্র দৃষ্টিবান যারা, যাদের চোখ আছে, যারা দেখতে পায়, তারাই খালি কবিতা পড়ছে। তখন আমার মাথায় চিন্তাটা ঢুকলো যে কবিতার জগতে শুধু দৃষ্টিবানরাই থাকবে কেন, যারা দৃষ্টিহীন, যারা লিখতে পারে, তাদেরও তো কবিতার ব্যাপারে তারা এই মঞ্চে ঠাঁই পেতে পারে, তারাও তো কবিতা লিখে আসতে পারে। তখন আমি কবিতার জগতে তাদেরকে নিয়ে আসার জন্য আমি ভাবলাম যে এটা তো একটা বিরাট শূন্যতা রয়েছে যে কবিতার জগতে দৃষ্টিহীনরা নেই। দীর্ঘদিন আমাদের কবিতার বয়স প্রায় হাজার বছর হলেও বাংলা ভাষার বয়স, সেখানে কেন দৃষ্টিহীনরা কবিতার জগতে আসবে না? তখন আমি চিন্তা করলাম নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন, যেটা দৃষ্টিহীন আছে, ব্লাইন্ড বয়েজ একাডেমি এবং Behala blind boys blind Behala blind স্কুলে আমি যোগাযোগ করলাম। যোগাযোগ করে তাদের মধ্যে কবিতার আগ্রহ সৃষ্টির জন্য আমি স্বরচিত কবিতা প্রতিযোগিতা শুরু করলাম, তাদেরকে প্রাইজ দেওয়া। এবং তখন মনে হলো যে তাদের মধ্যে যে প্রাইজের যদি একটা উৎসাহ থাকে তাহলে তারা কবিতা লিখতে চেষ্টা করবে। যথারীতি তাই হলো। সেটা উনিশশো বিরানব্বই সালে। তখন তারা কবিতা লিখতে শুরু করলো। তারপরে ব্লাইন্ড বয়েজ একাডেমি এবং বেহালা ব্লাইন্ড স্কুল, তারা কবিতা লিখতে শুরু করলো। কবিতা লিখতে শুরু করার পরে তাদের মধ্যে প্রাইজ যখন দেওয়া হলো তখন তারা আরও উৎসাহী হয়ে পড়লো। এরকমভাবে বেশ কিছুদিন চলার পরে তখন আমরা সারা পশ্চিমবাংলার যত দৃষ্টিহীন স্কুল আছে সেই স্কুলগুলোর মধ্যে তখন যেতে শুরু করলাম। শুধুমাত্র দৃষ্টিহীন কবি অন্বেষণের জন্য আমি পশ্চিমবাংলার এমন একটি ব্লাইন্ড স্কুল নেই যেখানে আমি যাইনি। বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, সমস্ত জায়গায় গেছি আমি। এবং এই তারপরে সারা বাংলা দৃষ্টিহীন কবিদের মধ্যে প্রতিযোগিতা শুরু করলাম এবং তাদের মধ্যে কবিতা যখন আসতো তখন পঞ্চাশ ষাট সত্তরটা প্রায় কবিতা আসতো। কবিতা আসার পরে সেইগুলো হাতে লেখা আসতো, তারা ব্রেলে লিখতো। ব্রেলে লেখার পরে তাদের মাস্টারমশাইরা কালিতে লিখে দিতেন সাদা কাগজে। সেগুলো কালিতে লেখার পরে সেগুলো আমি আবার ছাপার অক্ষরে লিখে তারপরে নামটা মুছে দিতাম। নামটা মুছে দিয়ে শঙ্খ ঘোষ এবং কমল দে শিকদার ওনাদেরকে দিতাম বিচার করার জন্য, যাতে বিচারের সময় কোনো রকম পক্ষপাতিত্ব না আসে। এই নিরপেক্ষ বিচার পাওয়ার পরে এই ব্যাপারে আমাকে কমল দে শিকদার, শ্রদ্ধেয় কমল দে শিকদার আমাকে খুব উৎসাহ জুগিয়েছেন, ভীষণভাবে উৎসাহিত করেছেন। আর যখন সুনীল গঙ্গোপাধ্যায় বেঁচে ছিলেন তখন সুনীল গঙ্গোপাধ্যায়তেও আমাকে ভীষণভাবে উৎসাহিত করতেন, যার পর নাই উৎসাহ করতেন। তো কমল দে শিকদার, সুনীল গঙ্গোপাধ্যায় এদের সান্নিধ্য পাওয়ার পরে স্বাতী গঙ্গোপাধ্যায়, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্ত্রী, উনিও আমাকে খুব যথেষ্ট উৎসাহিত করেছেন এবং এখনও করেন। তারপরে প্রীতি সান্যাল, প্রীতি সান্যাল আমাদের, উনি ফ্রান্সে ছিলেন দীর্ঘদিন, চল্লিশ বছর পঞ্চাশ বছর। তো উনিও আমাকে যথেষ্ট স্নেহ করেন এবং এই ব্যাপারে আমাকে যথেষ্ট উৎসাহ দিয়েছেন এই কবিতা দৃষ্টিহীনদের মধ্যে যে ছড়ানোর ব্যাপারে। যাই হোক, তারপরে কবিতা যখন প্রতিযোগিতা হলো, কবিতা প্রতিযোগিতা করে তখন আমরা তাদেরকে দশটা করে পুরস্কার দিতাম এবং প্রত্যেকটা পুরস্কারের আর্থিক মূল্য আছে। প্রথম পুরস্কার যেমন এক হাজার টাকা, তারপরে দ্বিতীয় পুরস্কার সাতশো টাকা, এর তৃতীয় পুরস্কার ছশো টাকা, এরম করে করে তিনশো টাকা অবধি দিয়ে প্রত্যেকে তিনশো, নিচের তলায় সবাইকে তিনশো টাকা করে প্রাইজ দিতাম। এবং দেওয়ার পরে তারপরে আবার আমি চিন্তা করলাম এদের মধ্যে থেকে আবার যে সবথেকে ভালো লেখে তাদের মধ্যে আবার একটা পুরস্কার ঘোষণা করলাম যে স্পর্শনন্দন ব্রেল কবিতা পুরস্কার, সেটা আবার চার হাজার টাকা তার আর্থিক মান সম্মানিক সাম্মানিক মূল্য চার হাজার টাকা, সেটাও আমরা প্রত্যেক বছর দিতে শুরু করলাম। সেটার মধ্যে যেমন এই যে কবিতার জগতে দৃষ্টিহীনদের মধ্যে দেখলাম, সেটার মধ্যে আমি দেখলাম প্রচুর ভালো ভালো প্রতিভা রয়েছে, যে সমস্ত কবিতার জগতে যদি না আসা হতো তাহলে এই প্রতিভাগুলো আমরা জানতে পারতাম না। যেমন কবিতার জগতে আছে বীথিকা সরকার, তারপরে সঞ্জীব রজক, তারপরে পঞ্চানন হালদার, তারপরে এরা সব রয়েছে, রিসা ব্যানার্জি, তারপরে সুচরিতা ব্যানার্জি, এরা। তারপর নিউ আলি আলিপুরদুয়ারে রয়েছে অভিজিৎ সাহা, সঞ্জিত দাস, এরা সব খুবই ভালো লেখে, এরা খুবই ভালো লেখে কবিতার জগতে। তো এদের কবিতা নবকল্লোলেও প্রকাশের ব্যবস্থা করে দিয়েছি আমরা, স্পর্শনন্দন থেকে নবকল্লোলেও প্রকাশ হয় এবং এখন ওদের বিভিন্ন লিটল ম্যাগাজিনেও এদের প্রকাশিত হয়। তারপর নূপুর মুখার্জি, দিশা মণ্ডল, এরা এরাও খুব ভালো লাগে। দিশা মণ্ডল এরাও কিন্তু ব্লাইন্ড, কিন্তু এরা কিন্তু কবিতার জগতে এরা এখন স্বরচিত কবিতা যখন হয়, পাঠ করে আসর হয়, তখন এরা কিন্তু কবিতা পড়ে এবং এরা ডাক পায় কবিতা মঞ্চে কবিতা পড়ার জন্য।
ভীষণ ভালো লাগছে, মানে এই যে দৃষ্টিহীনদের স্বরচিত কবিতা, তাদের লেখা, তাদের পুরস্কার প্রদান এবং এত কিছু শুনলাম যেটা সমাজের বুকে সাড়া ফেলেছে, এগিয়ে যাচ্ছে, এটা তো নিঃসন্দেহে একটা ভীষণ বড় একটা সমাজকে আলোকিত করার দিক। সত্যজিৎ বাবু, দৃষ্টিহীনদের নিয়ে কবিতা উৎসব আপনার পরিচালনায় বেশ সাড়া ফেলেছে, ওই ব্যাপারে আপনি আমার Silpi Creations দর্শকদের যদি কিছু বলেন।
ব্যাপারটা হচ্ছে যে আমরা দু হাজার তেরো সাল থেকে আমরা প্রথম শুরু করি যে শুধুমাত্র দৃষ্টিহীন কবিদের কবিতা উৎসব, যেটা আজ পর্যন্ত শোনা যায়নি। আমরা এই যাবৎ যত কবিতা উৎসব দেখেছি, দৃষ্টিবান কবিদের মঞ্চে শুধুমাত্র দৃষ্টিবান কবিরাই কবিতা পড়ে, কিন্তু আমরা শুরু করলাম দু হাজার তেরো সাল থেকে যে শুধুমাত্র দৃষ্টিহীন কবিদের কবিতা উৎসব। সেখানে আলিপুরদুয়ার থেকে আসতো, পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে আসতো, আলিপুরদুয়ার থেকে, তারপরে কালিম্পংয়ের নামচি থেকে, বিহারের ঝাড়খণ্ড, বিহারের রাঁচি থেকে আসতো, তার বিভিন্ন জায়গা থেকে এসে এরা কবিতা পড়তো। দুদিন ব্যাপী হতো, এরা থাকতো, আমরা থাকার ব্যবস্থা, থাকা খাওয়ার ব্যবস্থা করতাম, কবিতা পড়তো। এবং এটা দৃষ্টিহীন কবিদের মধ্যে এবং স্কুলগুলোর মধ্যে বেশ আলোড়ন তুলেছে যে আমরা যাব গিয়ে দৃষ্টিহীন, আমাদের এত বড় মঞ্চ, কলকাতার একটা মঞ্চে আমরা যে আমার নিজের স্বরচিত কবিতা পড়ব, এটা নিয়ে তারা বেশ গর্ব অনুভব করতো। এবং যদি কোনো বছর কেউ না আসতে পারতো, তখন সে দুঃখ প্রকাশ করতো এবং আমাদেরকে জানাতো।
বাহ, অপূর্ব সুন্দর।
শঙ্খ ঘোষ মহাশয় আমাদের উপদেষ্টা ছিলেন, প্রধান উপদেষ্টা, উনি আমাদের এই কবিতা উৎসবে একবার বাংলা একাডেমিতে এসেছেন। তারপরে কমল দে শিকদার, যিনি পঞ্চাশ বছর ধরে দেশ আনন্দবাজারে লিখছেন, উনিও আমাদের এখন অবধি প্রধান উপদেষ্টা, উনিও তো আমার, ওনার উৎসাহে আমরা এটা করছি। আমাদের
আচ্ছা, এটা কোথায় অনুষ্ঠিত হয়?
এটা অনুষ্ঠিত হয় এখন, এটা আগে বাংলা একাডেমিতে হতো, এখন হচ্ছে করোনার পর থেকে আমাদের এই যাদবপুরের ইন্দুমতী সভাগৃহে এখন আমরা এটা করছি।
একজন অন্ধ ছাত্রী প্রজাপতির রং নিয়ে একটা খুব সুন্দর কবিতা লিখেছিল, যেটা আমাদের স্বনামধন্য কবি শঙ্খ ঘোষের বিচারে কবিতাটি প্রথম হয়েছিল, এরকম একটা ঘটনা শুনেছি। সেই ব্যাপারে আপনার থেকে বিস্তারিত জানতে চাইব।
ব্যাপারটা হচ্ছে আমরা সত্তরখানা মতো কবিতা জমা পড়ে, যাদের নামগুলো মুছে দিয়ে আমরা জমা দিতাম শঙ্খ ঘোষ এবং কমল দে শিকদার মহাশয়ের হাতে। কিন্তু সেটা ওনাদের বিচারে, এটা দুটোই ওনাদের বিচারেই একটা কবিতা ফার্স্ট হয়, সেটা প্রথম হয়, সেটা হচ্ছে অপর্ণা মাহাতোর একটা প্রজাপতি নিয়ে কবিতা। তখন আমি দেখলাম যে অপর্ণা মাহাতো কী ব্যাপার, ও জন্ম থেকে দৃষ্টিহীন, তাহলে জন্ম থেকে দৃষ্টিহীন, তাহলে প্রজাপতি নিয়ে লিখলো কী করে, রঙের ব্যবহার নিয়ে লিখলো কী করে। আর আমি ওই উনিশশো বিরানব্বই সাল থেকে বিরানব্বই সাল থেকে আমি দৃষ্টিহীন, জন্ম থেকে দৃষ্টিহীন কবিরা যারা, তাদের কবিতায় রঙের ব্যবহার নিয়ে আমি গবেষণা করছি। তখন আমি আমি অপর্ণা মাহাতোর কাছে, যে স্কুলে পড়ে লাইট হাউস ফর the ব্লাইন্ডে, সেখানে ছুটে গিয়ে অপর্ণা মাহাতোর সঙ্গে কথা বললাম। তখন জিজ্ঞাসা করলাম যে তুমি তো জন্ম থেকে দৃষ্টিহীন, তাহলে তুমি এই কবিতাটা লিখলে কী করে? প্রজাপতি নিয়ে এত সুন্দর কবিতা, তোমার কবিতাটা প্রথম হয়েছে ওনাদের বিচারে, সব সারা বাংলায় প্রথম হয়েছে। তখন ও বলল যে আমার রং সম্পর্কে কোনো ধারণা নেই, কিন্তু আমি ভাই ছোট ছোট মুরগির বাচ্চা ছিল বাড়িতে, হাঁসের বাচ্চা ছিল, তারপরে বাড়িতে ভাই বোনদের কাছে, বন্ধুবান্ধবদের কাছে শুনতাম, শুনে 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 আমি একটা ধারণা তৈরি করেছি রং সম্পর্কে। এছাড়া আমার রং নিয়ে কোনো ধারণাই নেই প্রকৃতপক্ষে। ওরা যেটা বলেছে সেটাই করেছে,
আচ্ছা সত্যজিৎবাবু, আমরা শুনেছি যে অন্ধ যারা হন, দৃষ্টিহীন, তারা উঁচু নিচু ভেদাভেদ করতে পারে, কিন্তু কালারটা তাদের কাছে খুব মানে ক্লিয়ার নয়।
পারে না।
তা এই ব্যাপারটা মানে একটা একটা মানে একটা সত্যি একটা মানে কি বলবো একটা হুম
সেই কারণেই সেই কারণেই আমার প্রথম থেকেই একটা ওই রঙের ব্যবহার, দৃষ্টিহীনদের রঙের ব্যবহার তাদের কবিতার উপরে, এটা নিয়ে আমার একটা গবেষণা করছিলাম। তখন দেখলাম তারা বিভিন্ন নীল আকাশ ব্যবহার করে, অনেক কবিতা তাদের দেখেছি তারা জন্ম থেকে দৃষ্টিহীন কিন্তু নীল আকাশ ব্যবহার করে। আমি তো জানি যে নীল আকাশ তারা কী করে ব্যবহার, তখন তারা বলে আমরা মায়েদের কাছ থেকে, বিভিন্ন বন্ধুবান্ধবদের কাছ থেকে নীল আকাশ সম্পর্কে একটা ধারণা তৈরি করেছি, ধারণা তৈরি করে সেই একটা কল্পজগৎ তৈরি করেছি আকাশ সম্পর্কে। সেই কল্পজগৎকে একটা ধারণায় কবিতায় রূপ দিয়ে আমি নীল আকাশটাকে ব্যবহার করেছি।
সত্যজিৎ বাবু, আমি শুনলাম আপনি কবিতার নতুন ছন্দের জন্ম দিয়েছেন, আমি সেই ব্যাপারে আপনার থেকে জানতে চাইব।
ব্যাপারটা হচ্ছে আমি রোজ সকালে কাকদের খেতে দিই, ছাদে উঠে কাকদের খেতে দিই। তো একদিন সকালে হঠাৎ কাকরা বেশি চঞ্চল হয়ে, দশ বারোটা কাক আসে, উপস্থিত হয়, তারা তারা বেশি চঞ্চল হয়ে গেছিলো। তখন আমার হঠাৎ করে মাথায় চলে এলো, সব সকালই সূর্যের সংবর্ধনা সভা। এই কথাটা, এই বাক্যটা আসাতে, এই বাক্যটার মধ্যে প্রত্যেকটি শব্দের প্রথম অক্ষরটা হচ্ছে দন্তের স দিয়ে শুরু। হ্যাঁ, সব সকালই সূর্যের সংবর্ধনা সভা। তখন আমার হঠাৎ কি মাথায় মানলো, বাহ বেশ হলো তো, এই এই তাহলে শুধু দন্তের স দিয়ে একটা কবিতা লিখলে কেমন হয়। তা আমি লিখে ফেললাম একটা, সব সকালই সূর্যের সংবর্ধনা সভা দিয়ে একটা দন্তের স দিয়ে একটা কবিতা লিখলাম, যার কুড়ি লাইনের একটা কবিতা লিখলাম, যার প্রত্যেকটি শব্দের শব্দই দন্তের স দিয়ে শুরু। এটা লেখার পর আমার মনে হলো তাহলে শুধু দন্তের স কেন, বাংলা ভাষার প্রত্যেকটি বর্ণ দিয়ে আমি লিখতে পারি। অ থেকে হ অবধি লিখলাম, তারপর অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু, ওদেরকেও বাদ দিলাম না, ওদেরকে নিয়েও লিখলাম। বাংলা ভাষা এটা লিখে নেবার পরে তো আমি ভাবলাম যে বাংলা ভাষা আমি যখন ইংরাজিটা একটু একটু জানি, তখন আমি ইংরাজিটা কেন বাদ দেবো, তাহলে আমি ইংরাজিটাও লিখলাম। ইংরাজিতে লিখলাম, ইংরাজিটার নাম দিলাম all asylums anthems are amazing দিয়ে, all asylums anthems are amazing, এটার মধ্যে এ রয়েছে প্রত্যেকটা শব্দ, মানে সব পাগলাগারদের প্রার্থনা সঙ্গীতই হচ্ছে আশ্চর্যজনক, এটা আমি লিখলাম। লেখার পরে তারপরে আমার মনে হলো যে শুধু বাংলা ইংরেজি কেন, স্থানীয় ভাষা আমাদের ভারতীয় ভাষা হিন্দিটাও করা দরকার, হিন্দিটারও আমি হিন্দিতেও আমি লিখলাম। এরপর কথা হচ্ছে কি যে এই দুটো হওয়ার পরে, বাংলা এবং ইংরেজিটা হওয়ার পরে আমি টাইপ করে আমি শ্রদ্ধেয় কমল দে শিকদার মহাশয়, কমল দে শিকদার উনি পঞ্চাশ বছর ধরে দেশ আনন্দবাজারে লিখছেন, বর্ষিয়ান কবি, আমি ওনার কাছে জমা দিলাম যে কমলদা আপনি যদি দয়া করে এটার একটু বিচার করে দেন, আমি এটা কি লিখেছি ছাইপাশ। তো কমলদা দেখে আমাকে ফোন করলেন, বললেন আরে তুমি আশ্চর্য হয়ে গেলাম, তুমি কি লিখেছো কি, তো সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ এই তো এই তো আমি কোনোদিন পড়িনি আজ পর্যন্ত এরকম লেখা, যে প্রথম বর্ণ দিয়ে শুরু। আমি তখন কমলদাকে বললাম কি, কমলদা আপনি যদি দয়া করে, কমলদা তো যাদবপুর ইউনিভার্সিটি থেকে পাশ করা ইঞ্জিনিয়ার, উনি তো টেকনিক্যাল ব্যাপারটা খুব ভালো বোঝেন, কোনো জিনিসকে এক্সিকিউট করা মানে মানে কার্যকরী করা খুব ভালো বোঝেন। তো ওনার উনিকে বললাম আমি, কমলদা আপনি তো লিটল ম্যাগাজিন ফোরামের উনি প্রেসিডেন্ট, তো আপনি যদি আমাকে, আপনি যেটা চাইছেন আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে একটা মতামত লিখে দেন তাহলে খুব ভালো হয়। তো উনি তখন বললেন ঠিক আছে আমি দেখছি, বলে আমি উনি বাংলা একাডেমির প্রধান কাকে ফোন করেছিলেন জানি না, উনি ফোন প্রধানকে ফোন করলেন যে আপনারা তো অনেক বই এরকম ছাপানোর ব্যবস্থা করেন, মানে ঘাটাঘাটি করেন, আপনারা কি এরকম কোনো ছন্দের ব্যাপারটা দেখেছেন? তখন তিনি নাকি বলেছেন না। এবং কমলদা বললেন আমিও এরকম পাইনি আজ পর্যন্ত, এরকম আমার তখন আশি বছর বয়স ছিল বোধহয়, আশি বিরাশি পঁচাশি বছর বয়স, তো আমিও এরকম পাইনি। তখন উনি উনি লিখে দিলেন যে হাজার বছরের বাংলা সাহিত্যের ইতিহাসে সত্যজিৎ মণ্ডল একটা নতুন ছন্দ আবিষ্কার করেছে বলে এটা উনি আমাকে সার্টিফিকেট একটা প্রমাণ মানপত্র দিলেন। দেওয়ার পরও তখন আমি কমলদাকে অনুরোধ করলাম, কমলদা আপনি যে আমাকে মানপত্রটা দিলেন, আপনি যদি দয়া করে লিটল ম্যাগাজিন ফোরামের থেকে আমাকে যদি এরকম একটা মানপত্র দেন তাহলে আমি খুব ধন্য হই। তখন বললেন, বাবা লিটল ম্যাগাজিন ফোরাম আমি তো এটা ব্যক্তিগতভাবে দিয়েছি, লিটল ম্যাগাজিন ফোরাম থেকে দিতে গেলে তিনজন বাংলার অধ্যাপক, অধ্যাপক হতে গেলে তো বাংলাকে ঘেটে খেতে হয়, তবেই তারা অধ্যাপক হয়, তা নাহলে হতে পারে না। বাংলার অধ্যাপক যদি তোমাকে লিখে দেন যে এটা নতুন ছন্দ, তাহলে আমি নিশ্চয়ই সংগঠন থেকে অনুষ্ঠান করে তোমাকে দেবো। খুব ভালো কথা। এই যার জন্য বললাম যে উনি ইঞ্জিনিয়ার, এই কাজটা ইঞ্জিনিয়ার ভালোভাবে কার্যকরী করতে পারে যে কোনো জিনিসকে, ওনার খুব ভালো মতামত এটা। আমি তখন তিনজন অধ্যাপকের থেকে ঘুরে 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 আমি সংগ্রহ করলাম যে সঞ্জীব রজক, নিরঞ্জন মণ্ডল এবং টুনু বেরা, এই তিনজন অধ্যাপক আমাকে লিখে দিলেন। টুনু বেরা তো অধ্যাপিকা, উনি লিখে দিলেন বাংলা, তিনজনই বাংলার অধ্যাপিকা, লিখে দিলেন আমি এই ছন্দটার নাম দিলাম অনুপ্রাস ছন্দ বলে লিখে দিলেন।
বাহ, অপূর্ব সুন্দর। আমি নিজেও লিখি ছোটবেলা থেকেই, কিন্তু এত সুন্দর এরকম শব্দের প্রথম বর্ণগুলো একত্রিত করে মিলিয়ে এরকম অনুপ্রাস ছন্দ সত্যি অভূতপূর্ব, অসাধারণ। শুধু দৃষ্টিহীন কবিদের কবিতা লেখার জন্য নয়, অনুপ্রাস ছন্দের জনক হিসেবেও লিটল ম্যাগাজিন ফোরাম থেকে সত্যজিৎ মণ্ডল মহাশয়কে এই পুরস্কার, এই সম্মান প্রদান করা হয়েছে। আমি শুনেছি আপনি জীবনে তিনটি কাজ করেছেন যে তিনটি কেউ করেনি। আপনার মুখ থেকেই শুনতে চাই সেই তিনটি কি কি?
যেটা হচ্ছে আমি কবিতার জগতে বৈপ্লবিক পরিবর্তন করে কবিতার মানচিত্রটাকে পাল্টাতে পেরেছি, বৈপ্লবিক পরিবর্তন করে, যেটা হচ্ছে কবিতার মানচিত্রে শূন্য, দৃষ্টিহীনদের যে অনুপস্থিতি সেই শূন্যতাটাকে পূরণ করতে পেরেছি। দ্বিতীয়ত হচ্ছে যে একটা সংকলন, দৃষ্টিহীন কবিদের কবিতা সংকলন, একশো আটান্ন জন দৃষ্টিহীন কবিদের কবিতা সংকলন, এবং শুধু তাই নয়, সেটার মধ্যে আপনার দৃষ্টিহীনতার কারণটা রয়েছে। কারণ যে ধরুন জন্ম থেকে দৃষ্টিহীন, তার যে ভাষা জ্ঞান থাকবে, যে প্রকৃতি নিয়ে তার যা বিবরণ থাকবে, আর যে দশ বছরে দৃষ্টিহীন হয়েছে তার যে কবিতার প্রতি যে প্রকৃতি নিয়ে যা বিবরণ থাকবে, নিশ্চয়ই তফাৎ হবে। এই তফাৎটা বোঝানোর জন্য এই সংকলনটিতে দৃষ্টিহীনতার কারণ দেওয়া হয়েছে, যেটা একটা বিরাট ব্যাপার। এটা প্রচণ্ড পরিশ্রমিক কাজ এই দৃষ্টিহীনতার কারণটা সংগ্রহ করাটা। এক হ্যাঁ,
আমি শুনলাম এটা প্রথম আপনিই করেছেন এখনো অবধি।
এবং পৃথিবীর যে আজ পর্যন্ত পৃথিবীতে প্রায় তেরো কোটির উপরে বই প্রকাশ হয়েছে, এবং আমি গুগলসকে আমি জিজ্ঞাসা করেছিলাম, সবজান্ত গুগলসকে আমরা মানি সবজান্তা হিসাবে, সেখানেও জিজ্ঞাসা করেছি, কিন্তু এমন কোনো সংকলন বা অ্যান্থোলজি সেখানে পাওয়া যায়নি যেখানে একাধিক দৃষ্টিহীন কবি বা লেখক একটা বইতে লিখেছেন। সেটা হচ্ছে আমার এই আলোর ঝর্ণা, স্পর্শনন্দন আলোর ঝর্ণাতে একশো আটান্ন জন দৃষ্টিহীন কবি তাদের কবিতা লিখেছে। শুধু তাই নয়, তাদের জন্ম তারিখ, তাদের ছবি এবং তাদের দৃষ্টিহীনতার কারণটা দেওয়া হয়েছে। এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এইটা হয়েছে। এটা এই দুটো কাজের জন্য আমি নিজেকে গর্ববোধ করি। আমি সমাজের কাছে কিছুটা অন্তত সমাজকে আমার মায়ের মৃত্যুর যে কারণটা, সমাজে যে অকাল মৃত্যুর কারণ কিছুটা হলেও পূরণ করতে পেরেছি।
সত্যজিৎ মণ্ডল মহাশয়ের উদ্যোগে, হ্যাঁ, গুগলও বলছে পৃথিবীর প্রথম উদ্যোগ, একশো আটান্ন জন দৃষ্টিহীন কবি যারা তাদের নাম, জন্ম তারিখ এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের দৃষ্টিহীনতার কারণ নিয়ে এই বইটিতে তাদের কলম লেখনী প্রকাশ করেছেন।
আর তৃতীয়ত আমি আর একটা যেটা বৈপ্লবিক কাজ করতে পেরেছি, যারা দক্ষ, যারা বিশেষজ্ঞরা স্বীকৃতি দিয়েছেন অধ্যাপকরা, সেটা হচ্ছে যে অনুপ্রাস ছন্দের সৃষ্টি করেছি আমি।
একজন অসামান্য কবি হিসাবে সত্যজিৎ বাবু নিজেও লিখে চলেছেন এবং দৃষ্টিহীন কবিদের লেখার প্ল্যাটফর্ম করে দিচ্ছেন। যতই শুনছিলাম আপ্লুত হয়ে যাচ্ছিলাম, গায়ে কাঁটা দিচ্ছিল। মানুষ মানুষের জন্য। সত্যজিৎ বাবুর এই মহান কর্মপ্রয়াস এগিয়ে চলুক, আমরা যেন এই ভালো কাজে সামিল হতে পারি, সে এভাবেই হোক বা কোনোভাবেই হোক। এই অনুপ্রেরণা, এই প্রতিজ্ঞা নিয়ে আজকের মতো বিদায় নেব। সত্যজিৎ বাবু, আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আপনার ব্যস্ততম সময় থেকে Silpi Creations সময় দিয়েছেন।
আপনাদেরও ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ।